আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আজকে টাকার আপডেট, সাথে থাকছে গোল্ড আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার পরিবার জীবনে গুরুত্বপূর্ণ সময় বাঁচবে। আপনি নিজে জানবেন, একজন বাংলাদেশিকে জানাবেন। ভিডিওটি শেয়ার করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের আপডেট ইনফরমেশন আপনি প্রতিদিন দেখতে পাবেন। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ডিসেম্বর মাসের 24 তারিখ ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানো উচিত প্রত্যেক প্রবাসীর, যার মূল কারণ প্রতিটি এক্সচেঞ্জের নিজস্ব রেট থাকে এবং ফরেন কারেন্সির আপডেট আলাদা থাকে। আজকে তথ্য মতে 401 টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠালে, ক্যাশ পিক আপে 395 টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দেবে 400 টাকা, ইউএই এক্সচেঞ্জ দেবে 399 টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দেবে 395 টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জ দেবে 401 টাকা, লুলু এক্সচেঞ্জ দেবে 397 টাকা, আনসারি এক্সচেঞ্জ দেবে 399 টাকা, জুলেখাস এক্সচেঞ্জ দেবে 397 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দেবে 398 টাকা, আলনাদা এক্সচেঞ্জ দেবে 401 টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ দেবে 400 টাকা, এআরই এক্সচেঞ্জ দেবে 401 টাকা, বিইসি এক্সচেঞ্জ দেবে 400 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন দেবে 396 টাকা। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর সোজা কথা, এই টাকার রেট যে কোনো মুহূর্তে কমেও যেতে পারে, আরও বৃদ্ধি পেতে পারে দাম, যা নির্ধারিত হয় ডলারের সাথে সামঞ্জস্য রেখে। গ্রাহকও বহু মাধ্যম ব্যবহার করে, যে কারণে তারা টাকার রেটে আরও পরিবর্তন দেখে। পাশাপাশি 20,000, 50,000, 1 লক্ষ limited amount rate, unlimited amount রেটের মতো অফারগুলো কার্যকর রয়েছে। আপনার উচিত সর্বোচ্চ টাকা রেট পাওয়া নিশ্চিত করা এবং বৈধভাবে টাকা পাঠানো। আপনি এই মাধ্যমগুলো ব্যবহার করছেন কিনা কমেন্টস করে যাবেন জানান, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, cash pick up, Nagad, bKash, Rocket Upay, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ যে সিস্টেম। ফরেন কারেন্সির আপডেটের সাথে মিল রেখে এক্সচেঞ্জ কোম্পানিগুলোর সর্বোচ্চ রেট পাওয়া এবং 2.5% প্রণোদনার টাকা পাওয়ার বিষয়টি সম্পূর্ণ ক্লিয়ার করে নেবেন। আজ আপনি গোল্ড খরিদ করবেন প্রিয়জনের জন্য, অবশ্যই গোল্ড মার্কেটের অস্থিরতার বিষয়ে আপনি অবগত রয়েছেন। দাম কমে যাওয়া, বেড়ে যাওয়ার ঘটনা ঘটছে। সর্বোচ্চ রেটে বিক্রি হচ্ছে গোল্ড আজও কুয়েতের মার্কেটে। 1 আউন্স গোল্ড পাবেন আজ 1379 দিনারে, 1 তোলা গোল্ড পাবেন 517 দিনারে, 1 কেজি গোল্ড পাবেন 40,320 দিনারে, 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড বিক্রি হচ্ছে 40 দিনার 320 ফিলসে, 22 ক্যারেট 1 গ্রাম গোল্ড বিক্রি হচ্ছে 40 দিনার 690 ফিলসে, 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড বিক্রি হচ্ছে 38 দিনার 780 ফিলসে, 18 ক্যারেট 1 গ্রাম বিক্রি হচ্ছে 33 দিনার 240 ফিলসে, 14 ক্যারেট 1 গ্রাম বিক্রি হচ্ছে 25 দিনার 930 ফিলসে, 10 ক্যারেট 1 গ্রাম বিক্রি হচ্ছে 18 দিনার 480 ফিলসে, 6 ক্যারেট 1 গ্রাম বিক্রি হচ্ছে 11 দিনার 80 ফিলসে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেও যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে। গোল্ড খরিদ করার পর অবশ্যই কনফার্ম করে নেবেন কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছিল, কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো। এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে।